কেএলও চিফ জীবন সিংহ এবং কেএলও কেএন ডিএল কোচের সাথে ভারত সরকার যে শান্তি আলোচনা শুরু হয়েছে তা দ্রুত সম্পন্ন করার দাবিতে আগামী 23 মার্চ আসামের গোসাইগাঁওতে অনুষ্ঠিত হবে প্রকাশ্য জনসভা। সেই জনসভায় সমস্ত ভূমিপুত্র সহ বিভিন্ন জনগোষ্ঠীর মানুষদের যোগদান করার আহ্বান জানিয়েছেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। এই নিয়ে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির প্রতিনিধিরা। জানা গিয়েছে, আগামী 23 মার্চ বৃহৎ আকারের এই জনসভার মধ্য দিয়ে ভারত সরকারকে এই দাবি জানাবেন তারা। সংগঠনের তরফে জানানো হয়, অবিলম্বে শান্তি আলোচনা সম্পন্ন করে দ্রুত পৃথক রাজ্য, জনজাতিকরণ, ভাষার দাবিকে মান্যতা দিতে হবে ভারত সরকারকে। আর এই দাবি দ্রুত মানা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামবেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। তাই আগামী 23 মার্চের জনসভাকে সফল করার জন্য আহ্বান জানান সংগঠনের নেতৃত্বরা। এই বিষয়ে সাংবাদিক বৈঠক করে তারা কি জানালেন শুনুন।
কি কারণে আজিকার তোমার এই সাংবাদিক বৈঠক?
ধন্যবাদ। আজি হামার এটে বসছি, এই প্রেস মিডিয়ার মধ্যে দিয়ে হামা এটা জানান দিবার চাই, আসাম, উত্তরবঙ্গ, বিহার জুড়িয়া যে এটা কিনা যে ভূমিপুত্র তথা অন্যান্য সম্প্রদায়ের যে এটা কামতাপুরী রাজ্যের বা গ্রেটার কুচবিহার রাজ্যের যে আন্দোলন চলিত হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন আন্দোলনের যে মাধ্যম চলছে, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ভারত সরকার আমার কেএলও চিফ আরও কেএলও কেএন চিফ, মানে যথাক্রমে আমার জীবন সিংহ ডাঙ্গুরিয়া, অন্য ফালে আমার ডিএল কোচ ডাঙ্গুরিয়াক যে ডাকে আনছে, সেই শান্তি আলোচনার সপ্তম দফা পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে হয়ে গেছে, কিন্তু সেই চূড়ান্ত পর্যায়ের এখন পর্যন্ত কিন্তু প্রকাশ হয় নাই। সেই প্রকাশ খমকায় সম্পন্ন করিবার বাদে আসন্ন 23শে মার্চ আসামের গোসাইগাঁওত একটা মহাজনসভার ডাক দেওয়া হয়েছে। সেই জনসভাত এটেকার আপামর আসাম থেকে উত্তরবঙ্গ, বিহার পর্যন্ত এটেকার আমার যত সম্প্রদায় আছে মানুষগুলা, এই ভাষাগোষ্ঠী তথা অন্যান্য সম্প্রদায়ের ভাষাগোষ্ঠী মানুষ যতগুলো আছে এই ভূখণ্ডত, বেশি করিয়া আমার কওয়ার চাই যুগী, তাঁতি, খেন, এই ইয়ে আছে, এবার নস্য শেখ আছে, কোচ রাজবংশী আছে, সঙ্গে এটেকার বাঙালি, নেপালি, আদিবাসী সব সম্প্রদায়ের মানুষক এটা আমার সেই জনসভাত আইসা 23শে মার্চের জনসভাত দাখলে দাখলে দলে দলে আসিবার জন্যে আটু জারো আবদার করিবার ধরছি, যাতে করে আমার শান্তি আলোচনার মধ্য দিয়া ভারত সরকারের যেন খমকায় আমার রাজ্য, ভাষা, আরও যে দাবিগুলো আছে, দাবিগুলো যেন খমকায় পূরণ করে। তারে বাদে আমার এই জনসভার জানান দিবার জন্য, জনসভাত আসিবার জন্য আমার জানান দিবার ধরছি প্রেস মিডিয়ার মধ্যে দিয়া।
এই জনসভা মানে কিসের তরফ থেকে করা হচ্ছে?
এটা জনসভা করা হচ্ছে কেএসডিসির মাধ্যমে করা হচ্ছে, শান্তি আলোচনার সমর্থন করিয়া। যেহেতু ভারত সরকার কেএলও চিফের ঘরের সঙ্গে যে শান্তি আলোচনার প্রক্রিয়া চালের ধরছে, সেই প্রক্রিয়া এলাও পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে ঘোষণা করে নাই, 7 দফা সম্পূর্ণ হলেও সেটা খুব খমকায় হামা সম্পূর্ণ করিবার বাদে এইটা জনসভা ডাকাইছি এবং জনসভা সবাকে আসিবার জন্য আটুস আরও আবদার করিবার ধরছি।
তোমার মুখ থেকে তো দীর্ঘদিন থেকে শোনা যাচ্ছে যে মানে আলোচনা অনেকটা আগাইছে, কিন্তু এলা অবধি কোনো ফলপ্রসূ হচ্ছে না। মানে এই ব্যাপারটা তোমরা কেএসডিসির তরফ থেকে কিভাবে দেখেছেন বা আগামী দিনে তোমার কি প্রস্তুতি থাকেছে?
হ্যাঁ, আমার এটা তো কেএসডিসির তরফ থেকে যেটা আমরা দেখি ধরছি, সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমার এটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক অর্থাৎ ভারত সরকার হোক, এইটা জানান দেওয়ার জন্যেই আমার এই আসন্ন জনসভাটা 23শে মার্চের যেটা, সেটা এই জন্যই ডাকানো হয়েছে যে ভারত সরকারকে আমার জানান দিবার চাচ্ছি যে আমার এটা যে শান্তি আলোচনার নামে যে দ্বিচারিতা হওয়ার ধরছে সেটা যেন না হয়, সেটা খমকায় যেন সম্পূর্ণ হয় চূড়ান্ত পর্যায়ে, যাতে এটাকার মানুষের দীর্ঘদিনের দাবি, এটাকার মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হয় শান্তি আলোচনার মধ্য দিয়া। সে কারণে আমরা এই প্রেস মিডিয়ার মধ্যে দিয়ে আজই জানান দিবার ধরছি।
তোমার নাম এবং পরিচয়।
না, আরও কিছু কথা আছে, যে কথাগুলো আছে এই 23শে মার্চের আমার যে গণমহাসভা, আমার এই জাতি মাটির জন্য শান্তি আলোচনার পরিপ্রেক্ষিতে শান্তি আলোচনা সফল করিবার বাদে এটাকে না আমার যে জাতি মাটির আন্দোলনের বা জাতীয় দলগুলা আছে, সেই দলগুলা এলাও ঠিকমতো আগে আইসে নাই। উমার লাখো উমার নেতা নেত্রী কর্মী সবগুলা সমর্থককে এই জাতি মাটি উদ্ধারের স্বার্থে যে শান্তি আলোচনা, সেই শান্তি আলোচনা সফল করিবার বাদে আইসা 23শে মার্চ আমার যে গোসাইগাঁও যে জনসভা, সেই জনসভা আসিবার জন্যে সবাকে আটুস আরও আবদার করিবার ধরছি, যাতে করি আমরা একেবারে জনসভাটাকে জললই মললই করিবার পারি, জনজোয়ারে ভাসি দিবার পারি এবং আমার শান্তি আলোচনা সামনের দিনত যেন সরকার ক্ষমকায় সম্পন্ন করে। আমার কেএলও চিফ মানে জীবন সিংহ ডাঙ্গুরিয়া আরও কেএলও কেএন চিফ মানে ডিএল কোচ ডাঙ্গুরিয়ার সঙ্গে শান্তি আলোচনার মধ্য দিয়া শান্তি চুক্তি করিয়া আমার জাতি মাটির এটিকার মানুষ হোক সবাকে যেন এই আমার যে দাবি, রাজ্য ভাষা আরও এসটিকরণ আরও দুইটা দাবি আছে, সেগুলো পূরণ করে দেয় অতি শীঘ্র। হ্যাঁ, সেই কারণে আমার এটা আজই প্রেস বাইট দিয়ে দিচ্ছি।
তোমার নাম এবং পরিচয়।
মোর নাম দেবেন্দ্রনাথ রায়, General Secretary of KSDC।
আর কায় কায় উপস্থিত আছে আজকে?
এটা আছে আমার সেন্ট্রাল কাউন্সিলর মানে বর্ষীয়ান নেতা আমার সুকুমার রায়, এরপরে আমার কেএসডিসির আমার কাউন্সিলর, এরপরে আমার ইয়ার আছে, টেম্পু না? KN2। আর ওপরে আমার আছে আমার জেলা কাউন্সিলর প্লাস আমার ক্রান্তি ব্লকের প্রেসিডেন্ট মানে যখন ঝন্টু রায়, এরপরে আমার আছে সেন্ট্রাল কাউন্সিলর, ওইদিকে আছে আমার অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর মানে জগন্নাথ রায়, তারপরে আমার কাউন্সিলর কেএসডিসির।